সেই ইব্রাহিম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম একই পরিবার। আবার খাওয়ার বেলাতে আগে ফল, তারপরে হলো গোশত। কার কথা? খালি পেটে ফল, ভরা পেটে পানি, এটা হলো কোরআনের কথা। দলিল নেন সূরা ওয়াকিয়া থেকে। আবার আমের চামড়া কি করি? কি করি? এখন আমের চামড়াও ফেলে, আপেলের চামড়াও ফেলে। আপেলেরটা ফেলেন কেন? আপেলেরটার ভিতরে ক্যান্সারের ঔষধ আছে, আজকের বিজ্ঞান বলছে। এই ডেঙ্গুর একমাত্র ওষুধ পেঁপে, পেঁপে পাতা, পেঁপের চামড়া, পেঁপের বিচি, এই সব ডেঙ্গু রোগের ঔষধ। পৃথিবীর জন্য মুসা আলাইহিস সালামের ঘটনাকে ঐতিহ্য করে দিয়েছেন কে? আল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম একই পরিবার। সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার থেকে। সুবহানাল্লাহ করতে ইচ্ছা করলো না? ওনার দুইজন ছেলে, কয়জন? ওয়াহাবানি ফিল কেবারে ইব্রাহিম ইসমাঈল ও ইসহাক। সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমাকে বৃদ্ধ বয়সে আপনি ইসমাঈল আর ইসহাককে দিয়েছেন। আগে কে? আগে কে? ইসমাঈল। এটা জানা রাখবেন, তাহলে আর খ্রিস্টানরা আপনাদের সাথে দুষ্টুমি করতে পারবে না। খ্রিস্টানরা বলে আগে ইসহাক, কিন্তু কোরআন শরীফের তরতিব হলো যেটা আগে সেটা আগে। যেমন ইন্না সাফা ওয়াল মারওয়া, আপনি দৌড় শুরু করবেন কোত্থেকে? সাফা থেকে, কারণ আল্লাহ শুরুতে সাফার উল্লেখ করেছেন। আবার খাওয়ার বেলাতে আগে ফল, তারপরে হলো গোশত। কার কথা? আফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আগে খাবা গোশত, তারপরে হলো, আগে খাবা ফল, তারপরে গোশত। হিন্দু ভাইরা যে থিওরি দিয়েছেন এটা বুয়া বস্তা পচা থিওরি। ভরা পেটে ফল, খালি পেটে জল, মিথ্যা কথা। খালি পেটে ফল, ভরা পেটে পানি, এটা হলো কোরআনের কথা। দলিল নেন সূরা ওয়াকিয়া থেকে। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ ওয়া তালহিম মাদুদ ওয়া যিল্লিম মামদুদ ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিম মারফুআ। তোমরা যারা ডানপন্থী, আল্লাহ আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করেন। আরো জোরে আমিন। আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিম মাখদুদ। কান্দি কান্দি বড়ই আল্লাহ তোমাদেরকে খেতে দিবেন, কান্দি কান্দি কলা খেতে দিবেন, তারপরে ছায়া দিবেন, তারপরে পানি দিবেন। আগে বড়ই কলা ছায়া, তারপরে কি? তারপরে কি? পানি। এরপরে বলেছেন এমন ফল দেব যে ফলের ভিতরে নিষিদ্ধ কিছুই নাই। লা মাকতুআতিন মামনুআ, মাকতুয়া মানে যেটা কেটে ফেলে দিতে হবে, কতন করতে হবে। যেমন কাঁঠালের বটু ফেলে দেই, কাঁঠালের উপরেরটা খেতে পারি না, ফেলে দেই, ঠিক কি না? আবার আমের চামড়া কি করি? কি করি? এখন আমের চামড়াও ফেলে, আপেলের চামড়াও ফেলে। আপেলেরটা ফেলেন কেন? আপেলেরটার ভিতরে ক্যান্সারের ঔষধ আছে, আজকের বিজ্ঞান বলছে। গত 3 বছর আগে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির ছেলেরা রিসার্চ করে বের করেছে, আপেলের চামড়ার নিচে ক্যান্সার প্রতিরোধক থাকে, এই জন্য চামড়া ফেলে দিলে ওটা চলে যায়। পেয়ারা চামড়া কখনো ফেলবেন না, নাশপাতি, ওই যে আরো যে এই জাতীয় ফলগুলো, এগুলো চামড়া ফেলবেন না। মাকতুআতিন ওয়ালা মামনুআ, ভিতরে আছে নিষিদ্ধ জিনিস, এজন্য আগে যেটা কাটা হয় আগে সেটার উল্লেখ করেছেন কে? কে করেছেন? আগে তো কাটতে হয়, আমের উপরেরটা না কেটে কি ভিতরেরটা খাইতে পারেন? কথা কন না কেন? পেঁপের উপরেরটা কি করতে হয়? মাকতুআ, কাটতে হয়। এরপরে ভিতরে আবার নিষিদ্ধ জিনিস আছে। আপনি কি আছে? বিসি। বিসি খাইতে পারেন? বিসি খাইলে নিজের বিসির খবর খারাপ হয়ে যাবে। এই বিচি খাইতে পারবেন না। এই বিচিগুলো বিষ। যেমন আপেলের বিচি খুবই ক্ষতিকর, এটা খাওয়া যায় না, বিষ, এটার ভিতরে বিষের এলিমেন্ট থাকে। তারপরে পেঁপের বিচিগুলো আপনি সিদ্ধ করে যদি ডেঙ্গু রুগীরা খায়, রোগ ভালো। পেঁপের একমাত্র ওষুধ হলো, এই ডেঙ্গুর একমাত্র ওষুধ পেঁপে। পেঁপে পাতা, পেঁপের চামড়া, পেঁপের বিচি, এই সব ডেঙ্গু রোগের ঔষধ। কয়েক হাজার ডেঙ্গু মশা কামড়ালেও যদি পেঁপে বিচি সহ সিদ্ধ করে খান, কিচ্ছু হবে না আপনার। হাতের কাছে জিনিস তো, কয় এটা কম দামা জিনিস, খায়া লাভ কি এটা? এজন্য ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম নাই যেখানে শান্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসহাকের পরিবারে এসেছে বনি ইসরাইলের সবাই, আর ইসমাইল আলাইহিস সালামের পরিবারে একজনই নবী, একজনই 100, একজনই 100, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বনি ইসরাইলের হাজার হাজার নবী, বনি ইসরাইল এত বেয়াদব, হাজার হাজার নবীকে তারা হত্যা করেছে। গাছের ভিতরে ঢুকেছে, গাছ সহ কেটে দুটুকরা করে ফেলেছে। তবুও নবী আলাইহিস সালামরা সফল, কারণ ঈমান আছে যেখানে সফলতা সেখানে, ঈমান নাই যেখানে সফলতা নাই সেখানে। ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো আজকে আলোচনা করব, আল্লাহ তৌফিক দান করুক। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود। আল্লাহু আকবার। এক একটা আয়াতের ভিতরে সারা দুনিয়ার সাগর ভরা। কিসের মাস্টার ডিগ্রি পর্যন্ত পড়ো, তোমাদের মাস্টার ডিগ্রি পর্যন্ত সব বই এক আয়াতের ব্যাখ্যাই হবে না। কোন পড়া পড়ে লাফালাফি করো তোমরা। আমাদের বুখারীর যে সরা ফতুল বারি, ফতুল বারি শুধু একটা সরাই, বুখারীর সরাই তোমাদের মাস্টার ডিগ্রি পর্যন্ত যা কিতাব আছে সব ছাড়াইয়া যাবে বহু আগে। ওয়াইজ জাআলনাল বাইতা, যখন আমরা ঘরটাকে বানালাম, কে বলছেন? মাসাবাতান, মিলন কেন্দ্র। কি কেন্দ্র? মিলন কেন্দ্র। লিন্নাস, মানুষের জন্য, আমনা, এবং নিরাপত্তার জায়গা। তখন আমি নির্দেশ দিলাম, অত্তাখাযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা। আল্লাহ বলছেন আমি নির্দেশ দিলাম, আমার ইব্রাহিম যে পাথরে দাঁড়িয়েছে ওটাকে তোমরা নামাজের জায়গা বানাও। স্মৃতি আর স্মৃতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে হাঁটছেন, সাথে আছেন ওমর এবং আবু বকর, ওসমান এবং আলী, চারজন। কয়জন? চারজন সাথে। ওমর ইসলাম গ্রহণের পরে এই ঘটনা। বারবার মাকামে ইব্রাহিমের সামনে ওমর রাদিয়াল্লাহু দাঁড়িয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ওমর, আপনি কেন বারবার এখানে দাঁড়াচ্ছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর হাবিব, আমার মন চায় এখানে আমি নামাজ পড়ি। শুনেছেন কে? সাথে সাথে আদেশ দিলেন, ইত্তাখাযু মাকামা ইব্রাহিম মুসাল্লা, এই মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের জায়গা বানাও। ওয়াহিদনা ইলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি আমি আদেশ করলাম, ও ইসমাইল, ইসমাইলের প্রতি আল্লাহর ঘরকে তোমরা পবিত্র করো তোয়াফকারী, রুকুকারী, সেজদাকারীদের জন্য।
بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا صاغوا للمجد.